আমরা জানি ওলি একরামগণ তাওয়াজ্জু দিয়ে কাউকে ওলি বানাতে পারে, কিন্তু আবার ওলির বেলায়ত ছিনিয়ে নিয়ে নেওয়া, ওলির বেলায়ত আবার কেড়ে নেওয়া, সেটা যার দ্বারা সম্ভব নয়। কিন্তু যিনি গৌসুল আজম হয়, তিনি যদি কেউ বেয়াদবি করে তাহলে তার থেকে বেলায়ত নেওয়ার ক্ষমতা গৌসে আজিমিয়তে রয়েছে। সকলে সুবহানাল্লাহ। আমরা এখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের সে শান আজমিয়তের দিকে তাকাই। আইনে বারে ফি তরজুমাতে গৌসুল্লাহিল আজম মাইজভান্ডারের মধ্যে রয়েছে পরতু শশম বীচ জিকিরে বাজ কারামাতে হযরতে গৌসে আয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু। গৌসুল আজম মাইজভান্ডারের কেরামত বর্ণনা করতেছে, কি বলতেছে? ওলির বেলায়েত কেড়ে নিয়েছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী। কি রকম? কাঞ্চননগর নিবাসী বাহারুল্লাহ নামে একজন ওলি ছিল। সে ওলি একদিন রাস্তার মধ্যে বসা ছিল। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের এক ভক্ত মুরিদ বাজারে গিয়েছে এবং সে একটা দধির হাড়ি নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে আনার জন্য গিয়েছে। তখন সে বাজার থেকে দধির হাড়ি যখন নিয়ে আসতেছে, তখন সে বাহারুল্লাহর সাথে দেখা হয়েছে। বাহারুল্লাহ বলে যে তুমি কোথায় যাচ্ছ? তিনি বলেন আমার পীর ও মুর্শিদ গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে যাচ্ছে, এগুলো আমি তার হাদিয়া তার কদমে পাকের মধ্যে পেশ করব। তখন বলেন বাহারুল্লাহ বলেন, আমার চেয়ে কেই ব্যক্তি এখানের মধ্যে যে বেশি বড় ওলি রয়েছে, যদি হাদিয়া দিতে হয় আমাকে দিতে হবে, তুমি এগুলো ওখানে কি নিয়ে যাচ্ছ? তার থেকে হাড়ি নিয়ে আঙ্গুল দিয়ে সেখান থেকে নিয়ে খেয়ে বলল। এই ব্যক্তি একেবারে গরম হয়ে গেল, রাগান্বিত হয়ে আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের কদমের মধ্যে চলে এসেছে। তখন এখানে সে আসার আগে গৌসুল আজম মাইজভান্ডারী জালালিয়াতের মধ্যে বলতেছে, কে খবরদার হামারে দরবার তক কোই হাড্ডি দই না পৌঁছায়, সাবধান, আমার কদমের মধ্যে কেউ যেন যে হাড়ের মধ্যে বেয়াদবি করেছে সেটা যেন আমার এখানে কদমে নিয়ে না আসা হয়। ও হারামজাদা বাহারুল্লাহ সে কহো, হে যাও সে বাহারুল্লাহকে বলো কে হাড্ডি দবি কি উসকি গাইড সে দে, যে যে তার হাড়ি যেখানে আঙ্গুল দিয়েছে আমি সেটা তার পশ্চদেশের মধ্যে আমি তাকে দিয়ে দিব। এটা যখন সে হাড়ি নিয়ে বাহারুল্লাহর সামনে রেখেছে, সাথে সাথে বাহারুল্লাহর বেলায়েত চলে গিয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম ওলি থেকে ওলি আল্লাহকে যেভাবে বেলায়েত দিতে পারেন, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর গৌসি আসমিয়তের অন্যতম নিদর্শন সেটা হচ্ছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী যে যত বড় ওলি হোক না কেন, গৌসি আসমিয়তকে কেউ যদি অস্বীকার করে, গৌসি আসমিয়তকে কেউ যদি হেকারত করে, কেউ যদি হে প্রতিপন্ন করে, তার বেলায়েত এমনকি বেয়াদবি করার কারণে ঈমানও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বলে আমি শেষ করে দিচ্ছি, এটাও আইনে বাড়ির মধ্যে একই অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের বোয়ালখালীর হাওলা ইউসুফ শাহ নামে গৌসুল আজম মাইজভান্ডারের একজন খলিফা আছেন। তিনি মুহসানিয়া মাদ্রাসা শিক্ষকতা করতেন। বদলি হয়ে তিনি বগুড়া কলেজিয়েট স্কুলে ধর্মীয় শিক্ষক হিসেবে গিয়েছেন। ওখানে যাওয়ার পর সেখানে দেখতেছে সে এলাকার মধ্যে একজন দরবেশ রয়েছে। তখন সে ব্যক্তি ইউসুফ শাহ তিনি বলতেছেন, হ্যাঁ আপনাদের এখানে দরবেশ রয়েছে, প্রতি অঞ্চলে দরবেশ থাকে, কিন্তু হার জায়গা মে এক ওলি নেগেহবান ইস জায়গা কা মুকরর হ্যায়। প্রতি অঞ্চলের মধ্যে একজন একজন ওলি আল্লাহ থাকে, মগর হামারে হযরত গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলতানুল আউলিয়া है, কিন্তু আমার গৌসুল আজম মাইজভান্ডারী যিনি, তিনি এই অঞ্চলে না, এই জামানার মধ্যে যত ওলি রয়েছে সব ওলির সুলতান হচ্ছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম। আরো বলতেছেন, আপকি শান ওয়ালা শান কো কোই ওলি জামানা নেহি পা সকতা है। এই জামানার মধ্যে, সেই আমলের মধ্যে তোমরা যদি আমার গৌসুল আজম মাইজভান্ডারীর মতো এবং তার মতো পাওয়ারওয়ালা যদি কোনো ওলি আল্লাহ পেতে চাও, তাহলে তোমরা কখনো সেটা পাবে না। আমার গৌসুল আজম মাইজভান্ডারী বর্তমান জামানার মধ্যে সমস্ত অলিকুল শিরোমণি। তখন সেই এটা বলার পর তিনি গৌসুল আজম যখন তার ছুটি হয়েছে কিংবা ছুটির পিরিয়ড কয়ের জন্য আসলেন, তিনি গৌসুল আজম মাইজভান্ডারী কদমে আসলেন এবং গৌসুল আজম মাইজভান্ডারী তাকে একটা লাঠি দিয়েছেন, আসা দিয়েছেন এবং সে তবরুকাত নিয়ে তিনি বগুড়ার মধ্যে চলে গিয়েছে। এদিকে গৌসুল আজম মাইজভান্ডারীর শান আজমত নিয়ে বিভিন্ন জন এবং এমনকি দরবেশ পর্যন্ত বিয়াদবি করতেছে। তখন তিনি মনক্ষুণ্ণ হয়ে তিনি গৌসুল আজম মাইজভান্ডারীকে মোরাকাবার মধ্যে ইয়াদ করেন। তাসাউরে শেখ, অর্থাৎ যে দূরে থাকুক না কেন তারা নিবৃতে পীর মুর্শিদকে ইয়াদ করা, স্মরণ করা, এটাকে বলা হয় তাসাউর শেখ। শেখকে কল্পনা করা এবং সে রুহানিগতভাবে আবার ফৈজও পেতে পারে। আবার গৌসুল আজম মাইজভান্ডার বিভিন্ন খুলাফায়ে কেরাম যারা জাহিরিভাবে এখানে বেশি আসতে পারে নাই, তারা তাসাউরের শেখ রুহানিগতভাবে তাদেরকে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম ফৈজা দিয়েছেন। ওই ব্যক্তি যখন মুরাকাবা করতেছে, আস্তে আস্তে তার তন্দ্রা আসছে। তন্দ্রা যখন আসছে তখন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকে তিনি স্বপ্নে দেখলেন এবং স্বপ্নে দেখে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম বলেন, ও দরবেশ এহি কুত্তা হে, এখানে যে দরবেশগিরি করে সে ব্যক্তি একটা কুকুরের মতো। हमारे दरबार में তাম্বুর দৌলত বারকি नहीं পাতা है। আমার দরবার থেকে কেউ যদি ওই জমানার মধ্যে কেউ যদি আমার মাইজভান্ডার দরবার শরীফ থেকে, আমার গৌসে আজমিয়ত থেকে কেউ যদি নিয়ামত না নেয়, তাহলে তার দরবেশ পরিপূর্ণতা হবে না। গৌসুল আজম মাইজভান্ডার কেবলা আলম বলতেছেন, ওর বাহের দার মুনতাজের কাড়া है, ওই কুকুর রূপী সে দরবেশ আমার সে ঘরের দরজা আমার রওজা আকদাসের এবং হুজরা শরীফের সামনের মধ্যে রয়েছে। তুম হামারে আজিজ হো, হে ইউসুফ তুমি আমার প্রিয়। তুম কিউ উনসে ডরেগা, তুমি কি জন্য তাকে ভয় পাতেছো? ইস আসাতে তুমি ইসে এসে দরবা লাগাও, ও বক যায়েগা। আমি তোমাকে যে লাঠি দিয়েছি সে লাঠি দিয়ে একটা তুমি তাকে পিটা দাও, তাহলে সে চলে যাবে। তখন তিনি চোখ যখন খুললেন, তিনি দরজা যখন খুললেন, দেখতেছেন ওই কুকুর আসছে। সাথে সাথে যে আসা, যে লাঠি গৌসুল আজম মাইজভান্ডারী দিয়েছেন, সে লাঠি দিয়ে কুকুরকে যখন বাড়ি দিলে, সাথে সাথে সে ওলির বেলায়েত সেখানে সলব হয়ে গিয়েছে। সকল সুবহানাল্লাহ। তাহলে বলি গৌসে আসমিয়তের হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর গৌসে আসমিয়তের এমন মাকাম, গৌসুল আজম মাইজভান্ডারী শুধু বেলায়েত না, বেলায়েত দেয় তাই নয়, গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে কেউ যদি বেয়াদবি করে তাহলে সে ওলি থেকে বেলায়েত কেড়ে নেওয়ার ক্ষমতা আমার গৌসুল আজম মাইজভান্ডারী রয়েছে। মকবুলে কাঞ্চনপুরী বলেছে, সেটা আবারও বলি, আমি শেষ করতেছি।
जो खाके आस्तानाए गौसे मइजभांडार हो जाए, जो खाके आस्तानाए गौसे मइजभांडार हो जाए, दो आलम में भी यकीन वल्लाह वो सरदार हो जाए। खुदा ने शान अली शाह उनके ऐसा बख्शी है कि खुर्शीदे फलक भी गाशियाए बरदार हो जाए। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।